Welcome welcome to the Defence Study একাডেমিতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা ম্যাথ ক্লাস টু নিয়ে এসেছি। তো আমরা ক্লাস ওয়ানে কি শিখেছি না নাম্বার নাম্বার সিস্টেম শিখেছি, তাই তো? আমরা ক্লাস ওয়ানে নাম্বার সিস্টেম শিখেছি। তো এই নাম্বার সিস্টেমের আজকে আমরা ক্লাস দ্বিতীয় পর্ব। তো দ্বিতীয় পর্বতে আজকে আমরা যে বেসিক বা কনসেপ্টটা শিখবো সেটা হবে কি Unit Digit. Unit Digit শিখবো। তো Unit Digit কি? Unit Digit কোনটাকে বলবো না একক সংখ্যা। Unit Digit মানে হলো একক সংখ্যা। আশা করি ক্লিয়ার। তো একক সংখ্যা আমরা কোনগুলোকে বলবো? দেখো একক সংখ্যা বলবো আমি যদি নিই পাঁচ ছয় দুই। দেখো এখানে যদি আমরা এখানে কি বলবো, এখানে Unit Digit একক সংখ্যা, একক সংখ্যা কত, তখন তোমরা কিভাবে বলবে? তো প্রথমে তো বেসিকটা জানতে হবে Unit Digit. তো Unit Digit কোনটাকে বলবো? দেখো আমরা যদি এটাকে একক, দশক, শতক, হাজার, অযুত এভাবে অনেক আছে, তাই তো আছে। তাহলে একক অঙ্ক আমরা কোনটাকে বলবো? এটাকে বলবো আমরা একক অঙ্ক। তাহলে যদি পাঁচ ছয় দুই এর একক স্থানীয় মান কত, তখন অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে আমাদের দুই, কারণ একক স্থানীয় মান আমরা শেষের অঙ্কটাকে বা শেষের ডিজিটটাকে নেব। আশা করি ক্লিয়ার। এরপরে আমরা করব, দেখো না আমরা জানতে পারলাম একক। বিভিন্ন কম্পারমেটিভ এক্সামে কিন্তু এই ইউনিট বা ডিজিট অঙ্ক আসে, বোঝা গেল? দেখো আমরা এটা করলাম। এরপরে দেখো একক বা ডিজিট অঙ্ক যদি দেয় দুই পাঁচ ছয়, বলো তো এর দুই পাঁচ ছয় ইন্টু পাঁচ সাত দুই এর একক স্থানীয় অঙ্ক কত? তো এটা কিভাবে করবে? তো প্রথমেই বললাম কি আমরা লাস্টের ডিজিট নেব। একক অঙ্ক ডিজিট মানে আমরা সর্ব লাস্টের যে অঙ্ক বা ডিজিট থাকবে আমরা সেটাকে নেব। মাঝে যে কিছু থাকছে, মাঝে বা প্রথমে যে সংখ্যা থাকছে আমরা এইখানে যাই কিছু হয়ে যাক আমরা এটাকে নেব না। আমাদের দরকার কি Unit Digit, একক অঙ্ক, তাই তো? তাহলে এখানে আমরা Unit Digit লিখে নেব, বোঝা গেল? নিয়ে নিলাম ছয় দুগুণে কত? বারো, তাই তো? কিন্তু এখানে একক ডিজিট অঙ্ক বললে আমাদের বারো কিন্তু অ্যান্সার হবে না। একক ডিজিট বললে আমরা এটাকে নেব। তাহলে বোঝা গেল? তো একক ডিজিট অঙ্ক আমরা বুঝতে পারলাম, তাই তো? পরীক্ষার খাতায় এভাবে এরকম কোশ্চেন কিন্তু আসে, বিভিন্ন কম্পারমেটিভ এক্সামের জন্য আসে। আশা করি ক্লিয়ার, যে বুঝতে পারছো তোমরা। যদি আমি দিই, দেখো যদি আমি বলি এর একক এই যে অঙ্ক বা এই যে লিখলাম পাঁচ ছয় সাত প্লাস সাত আট নয় ইন্টু দুই তিন, এর একক স্থানীয় ডিজিট অঙ্ক কত বা একক অঙ্ক কত? তো তখন তোমরা কিভাবে করবে দেখো, তো তোমাদের জন্য খুবই শর্ট ট্রিক নিয়ে এসেছি আজকে, তো তোমরা ভালো করে দেখো, দেখলে স্কিপ যদি না করে ভিডিওটা দেখো তাহলে তোমরা করতে পারবে, যদি স্কিপ করে দাও তাহলে তোমরা কখনোই বুঝতে পারবে না। তো তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে আমি, তাই তো? তো এই যে অঙ্কটা, এটা বলো এর একক ডিজিট অঙ্ক কত হবে, অবশ্যই কমেন্ট করে বলো, বলো পাঁচ সেকেন্ড বা দশ মিনিট পাঁচ মিনিট সময় দিলাম, বলো। তো দেখো এর একক ডিজিট কি নেব, আমাদের এখানে যাই কিছু হয়ে যাক আমরা এই ডিজিট গুলোকে নেব না, একক অঙ্ক মানে আমরা লাস্টের অঙ্ক বা ডিজিট নাম্বার গুলো নেব, তাই তো? তাহলে আমরা এখানে বস করে দেবো ছয় প্লাস নয় ইন্টু তিন। এরপরে দেখো কি করব, কি করব, গুণ করে দেবো, নয় তিন কত সাতাশ, ছয় বস করে দেবো প্লাস নয় তিন সাতাশ, তাই তো? তো এই সাতাশটাকে আমরা আবার কি করব, যোগ করব, তো আমাদের অ্যান্সার তেত্রিশ। কিন্তু এটা একক আমাকে কি বলেছে, একক অঙ্ক ডিজিট বার করতে বলেছে, তো আমাদের তেত্রিশ অ্যান্সার আসছে, তাহলে এর একক অঙ্ক মানে কি আমি একটা নেব, তাহলে এর একক অঙ্ক হয়ে যাবে তিন। আশা করি ক্লিয়ার, বোঝা গেল। এরপরে দেখো নেক্সট আমি আরেকটা দিচ্ছি, দেখো যদি বলে এর একক ডিজিট অঙ্ক কত, বলো তোমরা বলো এর একক ডিজিট অঙ্ক কত। তো আমি বলেছি যাই কিছু হয়ে যাক আমরা লাস্টের ডিজিট গুলোকে নেব, তাই তো? লাস্টের ডিজিট গুলোকে নেব, তাহলে আমরা নয় বস করিয়ে দেবো, পাঁচ বস করিয়ে দেবো, সাত বস করিয়ে দেবো, নয় পাঁচে কত পঁয়তাল্লিশ ইন্টু সাত, তাই তো? আমরা কি করে দেবো, সাত পাঁচ পঁয়ত্রিশের পাঁচ, হাতে থেকে তিন, সাত চারে আঠাশ, আঠাশ সাত তিনে একত্রিশ, তিনশো পনেরো। কিন্তু আমাদের এই যে তিনশো পনেরো অ্যান্সার বেরোলো, তাই তো? তিনশো পনেরো আমাদের অ্যান্সার হয়েছে। তো এই তিনশো পনেরোর লাস্ট ডিজিট আমরা দেখব কত, পাঁচ, তাই তো? পাঁচ। তাহলে আমাদের এই অঙ্কের স্থানীয় একক হয়ে যাবে কত, পাঁচ। আশা করি ক্লিয়ার, বোঝা গেল? আমরা একক সংখ্যাগুলোকে নেব, বোঝা গেল? একক সংখ্যাগুলোকে নেব। এরপরে আসি আমি পাওয়ার। দেখো পাওয়ার কোনটাকে বলবো, দেখো এরপরে আমরা জানবো ইউনিট ডিজিট অফ পাওয়ার। তো এই যে ইউনিট ডিজিট অফ পাওয়ার, এটাকে আমরা কিভাবে করব? দেখো ইউনিট ডিজিট পাওয়ার, তোমাদের একটা প্রথমে আমি একটা নোট করে দিই, তোমরা লিখো না, যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা শেষে শূন্য এক পাঁচ ছয় যদি থাকে, যদি থাকে তবে তবে সেই অঙ্কের পাওয়ার যাই হয়ে যাক না কেন, পাওয়ার যা কিছু থাকুক। দেখো বলেছে কোনো সংখ্যা শেষে জিরো একক সংখ্যা, ঠিক আছে, একক সংখ্যা বা একক অঙ্ক, বলছে যে কোনো সংখ্যা শেষে জিরো এক পাঁচ ছয় থাকে, তাহলে তাহলে সেই অঙ্কের যে পাওয়ার, পাওয়ার যা কিছু থাকতে পারে শেষের অঙ্ক কি হয়ে যাবে? জিরো এক পাঁচ ছয় হবে। আশা করি ক্লিয়ার। তোমরা এই কনসেপ্টটা লিখে নাও। দেখো এই কনসেপ্টটা লিখে নাও, আশা করি ক্লিয়ার। এরপরে আমি তোমাদের দেখাচ্ছি যে কেন। আশা করি ক্লিয়ার। বলেছে যে যে কোনো সংখ্যার না, যে কোনো সংখ্যার শেষে যদি আমাদের এই যে নাম্বার, এই যে ডিজিট এগুলো থাকে, পাওয়ারে আমার যা কিছুই থাক না কেন, যে যত বড়ই থাক না কেন, আমরা ওর একক অঙ্ক কি করব, বোস করিয়ে দেবো এগুলোই। দেখো যদি দুই পাঁচ ছয় সাত ছয়, পাওয়ার আমরা কোনটাকে বলবো? আমাদের এই যে সংখ্যা, এই সংখ্যার ওপরে যা কিছু থাকবে তাই আমরা বলবো পাওয়ার। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি পাওয়ার। তো এই যে অঙ্ক, এরকম অঙ্ক কম্পারেটিভ এক্সামে কিন্তু পড়ে। তো এই অঙ্ক আমরা কিভাবে করব? আমি কি বলেছি যে যেসব সংখ্যার লাস্টে লাস্ট ডিজিট শেষের অঙ্ক, তাই তো? এখানে আমার যা কিছু হয়ে যাক, খিচুড়ি হয়ে যাক, ভাত হয়ে যাক, যাই কিছু হয়ে যাক না কেন, আমরা এই সংখ্যাকে দেখবো না, দেখবো কি লাস্ট ডিজিট। তো লাস্ট ডিজিট আমার কত আছে? জিরো এক পাঁচ ছয়। লাস্ট ডিজিট আমার কি আছে? ডিজিট বা অঙ্ক কি আছে? ছয় আছে। তাহলে এর পাওয়ার আমার যাই কিছু থাকুক না কেন, আমার এর একক অঙ্ক হয়ে যাবে কত? ছয় একক অঙ্ক হয়ে যাবে। আশা করি ক্লিয়ার, আশা করি ক্লিয়ার। এরপরে দেখো, দেখো ক্লিয়ার আশা করি। যদি দেয় তো এর একক অঙ্ক কত? এই যে লিখলাম তিনশো পঞ্চাশের পাওয়ার একশো একুশ ইন্টু পাঁচশো পাঁচ এর পাওয়ার কত? দেখো বারো জিরো এক চল্লিশ, তাই তো আমরা করলাম। তো এর একক সংখ্যা কত বা একক ডিজিট কত আমরা কিভাবে করব? আমি অপশন দিয়ে দিলাম এ এক, অপশন দুই, বলো এর একক ডিজিট কত? এটা দেখে বলে দেওয়া যাবে এর ডিজিট কত। দেখো আমি কি বলেছি যে যদি লাস্ট ডিজিট সংখ্যা আমার কি থাকে শূন্য এক পাঁচ ছয়ের মধ্যে যদি থাকে তাহলে কি করব আমরা সেগুলোকে নেব। দেখো শূন্য নেব, পাওয়ার আমার যা কিছু থাক আমি একক সংখ্যা দেখবো কত শূন্য, তারপর নেবো পাঁচ, তারপরে শূন্যর সাথে পাঁচ যাই কিছু গুণ করি কত আমাদের অ্যান্সার হবে কত শূন্য। কিন্তু এখানে অনেকে পাঁচ করে, পাঁচ is the not answer, শূন্য is correct answer. আশা করি ক্লিয়ার, বোঝা গেল, বোঝা গেল তাই তো? এরপরে দেখো বলছে পাওয়ার, তোমাদের আর একটা জিনিস আমি কনসেপ্ট শেখাই, বলছে power not equal to zero, আমরা এগুলোকে বলবো পাওয়ার, বোঝা গেল? তো power not equal to zero কেন? দেখো তো ধরো নিয়ে নিলাম শূন্য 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 পাওয়ার জিরো। তো পাওয়ারের ক্ষেত্রে একটা জিনিস সবসময় মনে রাখবে, যদি একক ডিজিট শূন্য থাকে আর পাওয়ার শূন্য থাকে, একক ডিজিট যদি আমার শূন্য থাকে তাহলে পাওয়ার আমার যাই কিছু থাকুক না কেন আমার কত হবে অ্যান্সার জিরো। কিন্তু এখানে হবে না, এখানে হবে না, কারণ এখানে আমার পাওয়ার দেখতে হবে। পাওয়ার কি আছে বলেছে power not equal to zero, zero বাদে যা কিছু ওপরে সংখ্যা থাকবে পাওয়ার যা কিছু থাকুক, খিচুড়ি হয়ে যাক ভাত হয়ে যাক কোনো অসুবিধা নেই, শূন্য বাদে যে কোনো পাওয়ার থাকলেই বা যে কোনো ডিজিট বা নাম্বার থাকলেই আমরা অনায়াসে শূন্য করে দেব। যদি শূন্য না থাকে, পাওয়ার যদি শূন্য না থাকে তাহলে শূন্য হবে, যদি পাওয়ার শূন্য থাকে তাহলে এখানে ডিজিট সংখ্যা কত এক হয়ে যাবে। আশা করি ক্লিয়ার, বোঝা গেল? শূন্যর সাথে যাই কিছু করো শূন্যই হবে না এক হবে, বোঝা গেল? তো এখানে power not equal to zero, তাহলে পাওয়ারের মান একক স্থান কত এক। আশা করি ক্লিয়ার। এরপরে আসি দেখো, এরপরে দেখো করি। তো প্রথমত আমরা জানলাম জিরো এক পাঁচ ছয়, তো এগুলো বাদে আরো তো যে সংখ্যা আছে বা নাম্বার বা ডিজিট আছে সেগুলো করবো, তাই তো? তাহলে কি কি বাদ আছে? দুই আছে, তিন আছে, চার আছে, সাত আছে, আট আছে, নয় আছে। যদি একক সংখ্যা এভাবে পড়ে দুই তো এর একক তো এই যে অঙ্ক, এর একক স্থানীয় মান কত, তো কিভাবে বার করবে? দেখো এখানে কত আছে, দুই আছে, তাই তো? কিন্তু এখানে একটা তোমাদের বিশেষ আমি ধারণা দিয়ে রাখি বা বলে রাখি, এই যে আছে পুরো সংখ্যা, এই পুরো সংখ্যা যদি চার থাকে, শেষের অঙ্কে দুই থাকে, তিন থাকে, চার থাকে, সাত থাকে, আট থাকে, নয় থাকে, সেগুলোকে আমরা কি করব? পাওয়ারের পাওয়ারের ভাগ করব। কি করব? পাওয়ারের ভাগ হবে কত দিয়ে? পাওয়ারের পাওয়ারকে আমরা চার দিয়ে ভাগ করব। বোঝা গেল? পাওয়ারকে আমরা চার দিয়ে ভাগ করব, তারপরে ভাগ শেষ যা থাকবে, ভাগ শেষ যা থাকবে, সেই যে ভাগশেষ যা থাকবে তা আমরা কি একক ডিজিটের অঙ্কের মাথায় বস করিয়ে দেব। আশা করি ক্লিয়ার। এরপরে ভাগফল যদি ভাগ ভাগশেষ যদি জিরো হয়, ভাগশেষ যদি জিরো হয়, সেই এককের মান কত করে দেবো? এককের মান করে দেবো চার। আশা করি ক্লিয়ার। ভাগশেষের ভাগশেষ যদি জিরো হয়, কাটাকুটি করে মিলে যায়, তাহলে ভাগশেষে করে দেবো আমরা কত? চার করে দেবো। দেখো আমার এখানে কি আছে? ডিজিট, এইটা আমি চোখ কান বুঝিয়ে দেবো। ডিজিট কত আছে? পাঁচ আছে, তাই তো? আমার এখানে ডিজিট পাঁচ আছে, আমি এখানে পাঁচ করে দেবো। আমার পাওয়ার যাই কিছু থাক, আমার পাওয়ার যা কিছু থাক, কিন্তু এখানে দেখবো আমার ডিজিট কত আছে, কত আছে? দুই আছে। তো দুই, দুইয়ের পাওয়ার কি করব? এই যে পাওয়ার, এই পাওয়ারকে আমরা ভাগ করব, চার দিয়ে ভাগ করব। যদি এত বড় সংখ্যা পাওয়ার থাকে, আমরা কি ডবল ডিজিট নেব, এটা সবসময় মাথায় রাখতে হবে। বোঝা গেল? তাহলে চার পাঁচে কুড়ি, তাই তো? চার পাঁচে কুড়ি, তাহলে আমাদের পাঁচ আসছে, তো আমাদের ভাগফল কি মিলে যাচ্ছে, বোঝা গেল? তাহলে আমাদের কি ভাগ ভাগশেষ কত আসছে? জিরো আসছে। আশা করি ক্লিয়ার। তাহলে জিরো থাকলে আমরা কি করে দেবো? পাওয়ারের এই ডিজিটের মাথায় আমরা কি করে দেবো? চার করে দেবো। দেখো এখানে আরেকটা আমি কনসেপ্ট বলি, চারের মাথায় পাওয়ার যে এই দুইয়ের মাথায় যে পাওয়ার চার আছে, তার মানে এটা কি হবে? চারটে দুই হবে। কি করে দেবো? দেখো দুই দুগুণে চার, তাই তো? চার দুগুণে কত? আট, আট দুগুণে কত? ষোলো। আশা করি ক্লিয়ার। এরপরে দেখো এখানটায় করছি আমি, দেখো কত? ষোলো, ষোলো গণিত পাঁচ আসছে। তো আমরাও কি করব? এর একক ডিজিট নেব, এর একক ডিজিট নেব। তাহলে ছয় is to পাঁচ কত? তিরিশ। তো আমাদের একক ডিজিট কত? শূন্য। বোঝা গেল? তাহলে এই পুরো সংখ্যার একক ডিজিট শূন্য। আশা করি ক্লিয়ার, কোনো অসুবিধা নেই। দেখো এরপরে আর একটা দিই, এই তো যদি এটা করো, এর একক স্থানীয় মান কত, এটা করো। দেখো আমি কি বলেছি, দেখো এটা আমি দেখাচ্ছি। দেখো আমি বলেছি যে যাই কিছু হয়ে যাক আমরা এর একক ডিজিট নেব, তাই তো? একক ডিজিট নেব এবং আমি দেখব এই একক ডিজিটটা কি, একক ডিজিটটা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা, এটা প্রথম জানতে হবে। তো এই যে একক ডিজিটটা নেব, এখানে যাই কিছু হয়ে যাক আমরা এটা নেব না, একক ডিজিটটা নেব এবং একক ডিজিটটা কি দেখব, জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা দেখব, তাই তো? দেখো দুই নিলাম, তো দুইটা কি, দুইয়ের যে পাওয়ার আছে সেই পাওয়ারটার সাথে আমরা কি করব, চার দিয়ে ভাগ করব। তাহলে চার পাঁচে কুড়ি, দুই ভাগশেষ, তাহলে দুই ভাগশেষ থাকলে আমরা কি করব, এটা মাথায় দুই করে দেবো, বোঝা গেল? এরপরে করব আমরা দুই, এরপরে করব আমরা এটা মানে কি দুই গণিত দুই সমান চার, তাহলে এই পুরো অঙ্কটার একক স্থানীয় মান হয়ে যাবে কত, চার হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। যদি এভাবে এরকম অঙ্ক পড়ে অবশ্যই তোমরা পারবে কম্পারেটিভ এক্সামে, আশা করি ক্লিয়ার। দেখো তোমাদের আমি একটা দিই করতে, বলো কত হবে এইটা। দেখো তোমাদের আর একটা কনসেপ্ট শিখিয়ে দিই, তেইশ, বলো বলছে তেইশ ইন্টু চব্বিশ ইন্টু পঁচিশ ইন্টু ছাব্বিশ ইন্টু এভাবে ডট ডট করে কত গেছে, হাজার পর্যন্ত গেছে। তো এর একক স্থানীয় মান কত বলো। দেখো কিভাবে করব, দেখো আমরা কি বলেছি লাস্টের ডিজিট সংখ্যা আমরা নেব, লাস্টের ডিজিট সংখ্যা নেব, তাই তো? তিন চারে কত, বারো, বারোকে আবার কি করবো, একক ডিজিট নিয়ে নেবো, তাহলে দুই পাঁচ কত, দশ, দশ আমাদের শূন্য, শূন্যর পরে আমরা যা কিছু সংখ্যা গুণ করি তাই তো শূন্যই হবে, তাহলে এর একক সংখ্যা কত, শূন্য, শূন্য is right answer. আশা করি ক্লিয়ার।
আশা করি ক্লিয়ার, তোমরা বুঝতে পারছো। আমি দেখব এই একক ডিজিট অঙ্ক আমার কোথায় কুড়ি হচ্ছে বা আমার লাস্টে শূন্য যেন থাকে, সেই শূন্য যেখানেই আমার এই সংখ্যার মধ্যে যেখানে আমার শূন্য হবেই আমার অঙ্ক স্থানীয় মান সেখানে শূন্য হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। দেখো তোমাদের আমি এবারে একটা অঙ্ক দিই, তাই তো তোমাদের একটা অঙ্ক দিচ্ছি। বলো এর একক স্থানীয় মান কত? এর একক স্থানীয় মান কত কিভাবে বার করব? বলেছি আমরা লাস্টের ডিজিট গুলোকে নেব, তাই তো? এই কনসেপ্টটা ক্লিয়ার? যদি এখানে আমার লাস্টের ডিজিট কত আছে? তিন আছে। দেখো এখানে কিন্তু একটাও এই সংখ্যা নেই, তাই তো? এই সংখ্যা নেই, কি আছে? দুই আছে, তিন আছে, সাত আছে। তাহলে আমরা কি করব? এই যে পাওয়ার, এই পাওয়ার গুলোর সাথে কি চার দিয়ে আমরা ভাগ করে দেব। তাহলে কত? চার চারে ষোলো। তাহলে চার চারে ষোলো আমাদের মিলে যাচ্ছে, ভাগশেষ কি শূন্য থাকছে। তাহলে শূন্য থাকে মানে কি, আমি বলেছি যদি শূন্য থাকে যে একক ডিজিট থাকবে তার মাথায় আমরা কি করে দেবো? চার করে দেবো। আশা করি ক্লিয়ার। এরপরে কি করব? গণিত তিন আছে, তো একক সংখ্যা কত? তিন আছে, তাহলে এবং কি করে দেবো? তিন চারে বারো, তিন চারে বারো, তাই তো? চার তিনে বারো, চার তিনে বারো, ভাগশেষ কি শূন্য, এখানে তিনের মাথায় চার করে দেবো। এখানে কত আছে দেখো, এখানে তেরো আছে, তাহলে কত? চার তিনে বারো, ভাগশেষ কত? এক থাকছে। এই একটা কি করব আমরা? সাতের পাওয়ার করে দেবো, তাহলে সাতের পাওয়ার কত? এক করে দেবো। বোঝা গেল? এরপরে দেখো আমরা জানি দুই, দুইয়ের পাওয়ার চার, তার মানে কি চারটে দুই হবে, আর চারটে দুই হলে কত হবে? ষোলো হবে। বোঝা গেল? তিনটে তিনটে চারটে তিন হবে, তাহলে দেখো চারটে তিন যদি করি কি হবে? তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, নয় নয় কত? একাশি। এখানে ডিজিট কত? এক। আশা করি ক্লিয়ার। সাত বসে যাবে। আবার এই যে ডিজিট, লাস্টের ডিজিট ছয় একে ছয়, সাত, ছয় সাতে বিয়াল্লিশ, একক অঙ্ক কত? একক অঙ্ক দুই। আশা করি ক্লিয়ার, আশা করি ক্লিয়ার। তাহলে তোমরা পারবে। তো আজকে তোমাদের এই পর্যন্ত। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমরা যদি শিখতে পারো অবশ্যই জানাবে, এবং ক্লাসটা অবশ্যই কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যদি ভালো লাগে তাহলে লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও। আজকের মতো এখানে, দেখা হবে নেক্সট ক্লাস নিয়ে। চলো আজকের মতো এখানে, জয় হিন্দ, জয় ভারত।